হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আর আমিও মোটামুটি আছি আর কি। গরম যা পড়েছে সে কি আর বলবো, ভালো আর কেউ নেই এই গরমের জন্য, প্রচণ্ড মানে ভ্যাপসানি গরম। তো যাই হোক, আজকে আমার ভিডিওটা কিন্তু আমি আমার শাশুড়ি মাকে দিয়ে শুরু করলাম। আর ভিডিওটা আমি সকাল থেকে শুরু করিনি, একটু বেলা থেকেই শুরু করেছি। এখন প্রায় 10টা হবে, হয়তো 10টা না 9:45 হবে। মা ভাতটা বসিয়ে দিয়েছে। আজকে আমাদের দুইজনারই ঘুম থেকে উঠতে দেরি হয়েছে, কাজ সারতে দেরি হয়ে গেছে। দেখো কালকেও কিন্তু ঘুম থেকে উঠতে দেরি করে ফেলেছিলাম। তো যাই হোক, মা ভাতটা বসিয়ে দিয়েছে, আমি বেলা থেকে ভিডিওটা শুরু করলাম। আর মায়ের পুজোর বাসনটা আমি এই যে ধুয়ে দিচ্ছি, মা ওদিকে ভাতটা রান্না করে নিচ্ছে। আর ওই যে বলে না পুজোর বাসনগুলো, আমরুল পাতা চেনো তোমরা? আমরুল পাতা দিয়ে বলে না পুজোর বাসন ধুলে, ঠাকুরের বাসন ধুলে খুব পরিষ্কার হয়। তো আমাদের এখানে না অনেক আমরুল পাতা হয়েছিল, কিন্তু এই যে ঠাকুরের বাসনগুলো নিয়ে এসে দেখছি আমরুল পাতা আর একটাও নেই। আমরুল পাতা না একটু টক হয় মনে হয়, তার জন্য বাসনগুলো মাজলে পুরো পরিষ্কার হয়ে যায়, চকচকে হয়ে যায়। বালি দিয়ে আর একটু সার্ফ দিয়ে আর ওই আমরুল পাতা দিয়ে পরিষ্কার করলে দারুণ চকচকে হয়। আমরুল পাতা কেমন বলো তো? তোমরা অনেকে চেনো না হয়তো, ওই শুশুনির শাক চেনো? ওই শুশুনির শাকের মতো দেখতে কিছুটা আমরুল পাতা। আমার বাপের বাড়িতে, মানে আমি তো ছোটোবেলায় মানে ঠাকুর ভক্ত ছিলাম খুবই, খুব পুজো করতে ভালোবাসতাম, ঠাকুর পুজো করতে খুব ভালোবাসতাম। আমাদের বাড়িতে জানো একটা বড় মন্দির আছে, ওই মন্দিরের পাশে আমরুল পাতা হতো চট হয়ে একদম। আর আমি শুধু ঠাকুরের বাসন কিন্তু ওই আমরুল পাতা দিয়েই মানে মাজতাম আর কি, পরিষ্কার করতাম। তো দারুণ পরিষ্কার হয় বালি দিয়ে আর একটু সার্ফ দিয়ে ওই আমরুল পাতা দিয়ে পরিষ্কার করে মাজলে। তো আমাদের বাড়িতে হয়েছিল কদিন আগে দেখলাম, এখন দেখতে পাচ্ছি না আর। তাই ওই লেবু আর একটু ওই আম পাতার যে কচি কচি পাতাগুলো হয় না, ওই ছোট ছোট আম পাতা বার হয় না, ওই আম পাতাগুলো থেকে কচি কচি পাতাগুলো দিয়ে ঠাকুরের বাসনটা পরিষ্কার করে ফেললাম। তারপরে বাসনগুলো ধুয়ে এই যে দেখো রান্নায় বসে গেলাম। আর এখন কদিন থেকে দেখছোই তো তোমরা গ্যাসে রান্না করছি, এই গরমের জন্য প্রচণ্ড কষ্ট হচ্ছে, তার জন্য গ্যাসেই রান্না করছি। রান্না বলতে ওই যে ভাতটা মা উনুনে করে ফেলে, কারণ দেখো আমাদের কত বড় হাঁড়ি, আবার সাতজনের রান্না, দুবার করে খাই আমরা, জলখাবারেও খাই, আবার দুপুরেও খাই, আবার রাত্রেবেলাও থেকে যায় এক একদিন, মানে অনেকগুলো চাল নিতে হয়, তার জন্য বড় হাঁড়ি বসাতে হয়। তাই আমাদের ভাতটা না প্রচণ্ড জাল খায়, আর তাতে আবার পুরনো চাল অনেকক্ষণ ধরে জাল খায়, তাই গ্যাসে আর ভাতটা রান্না করি না, এই উনুনে। আর তাছাড়া আমাদের কত কাঠ পাটকাঠি, শুধু গরমের জন্য তরকারিটা করতে পারছি না তাই। আর আমাদের তো একটা দুটো রান্না হয় না, অনেকগুলো রান্না হয়, তাই জন্য খুব কষ্ট হচ্ছে উনুনে রান্না করতে। তাই আমার বর নিজেই বললো যে তোমাকে গরমে উনুনে রান্না করতে হবে না, তুমি গ্যাসেতেই করো কিছুদিন, গরমটা যতদিন না কমছে। তো তার জন্য তরকারিটা এখন গ্যাসেতেই রান্না করছি। এই যে ভাতটা দেখো হয়ে গেছে, ভাতটা নামিয়ে দিলাম, দিয়ে এই যে বড়াগুলো ভাজছি, ওই পেঁয়াজ, তারপরে কাঁচা লঙ্কা আর একটা পটল দিয়েছি, আর বেসন দিয়েছি, আর আলু সিদ্ধ ছিল কালকের। একটু বড়া ভাজার মধ্যে না আলু সিদ্ধ দিলে না খুব সুন্দর নরম হয় আর খুব সুন্দর টেস্টিও হয় খেতে। আর এই যে দেখো ওলা, প্রথমেই তোমাদের দেখিয়েছি ওলা, ওলের ফোড়। তো এই ওলের ফোড় আমাদের বাড়িতেই হয়েছিল, ওই যে আগের দিন রান্না করেছিলাম, এটাও হয়েছে, কিন্তু আমাদের বাড়িতে আমরা দেখতে পাইনি, আমার বরমশাই দেখেছে তো তুলে রেখে দিয়েছে সকালবেলায়। আর সেদিনকে জানো তো ওলা কেটে না আমার এত হাত চুলকোচ্ছিল সে কি বলবো, মানে কোনো মতে হাত আর চুলকানো কমে না, আঙুলগুলো কেমন যেন ফুলে গেছিলো, এত চুলকাচ্ছিল। তাই মা বললো তোমাকে আজকে আর কাটতে হবে না, আমি কেটে নিচ্ছি। তো মা ওই যে ভাতটা রান্না করছিল একদিকে আর ওলাটা কাটছিল। তারপরে জানো বড়াগুলো ভেজে নিলাম, ভেজে নিয়ে আমি গুবলু সোনাকে ভাতটা খাইয়ে দিলাম। ভাত বলতে ওকে অঙ্গনওয়াড়ির খিচুড়িটা খাওয়ায় এক একদিন, আবার এক একদিন ভাত খাওয়ায়। যেদিনকে খিচুড়ি খেতে ভালো লাগে না সেদিনকে ভাত খাওয়ায়, আবার এক একদিন ভাত খেতে চায় না সেদিন আবার খিচুড়িটা খাওয়ায়। তো যাই হোক ওকে খাওয়ালাম, খাইয়ে দেখো ওলাটা বসিয়ে দিয়েছিলাম, ফুটে গেছে, ওটায় জলটা ফেলে দিলাম, ফেলে দিয়ে ওলাটা বসিয়ে দিলাম। ওলা হোক বা ওলের ফোড়, মানে অনেকে ওলের ডাঁটাও বলে, দেখলাম সেদিনকে কমেন্ট করেছিলে অনেকে ওলের ডাঁটাও বলে, তো আমাদের এখানে ওলা বলে। ওলাটা এই যে সর্ষে বাটা দিয়ে রান্না করেছি জানো, সেদিন কিন্তু জিজ্ঞেস করেছিল একজন যে ওলাটাতে কি মশলা দিয়েছিলে, তো ওলার মধ্যে শুধু তো সর্ষে বাটাই দেয়, আমি তো জানি না আর অন্য কোনো মশলা দেয় কি না, তো আমাদের বাড়িতে তো শুধু সর্ষে বাটা দিয়েই করে। যাই হোক শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি আর পাঁচ ফোড়ন আর ওই যে সর্ষে বাটা দিয়ে একদম ঝাল ঝাল করে রান্না করেছি। আর এই যে দেখো আমড়া, আমড়া খেতে আমি বড্ড ভালোবাসি, এটা আমার ছোট্টবেলাকার প্রিয় একটা জিনিস, মানে কি বলবো খুব টক তো খুবই ভালোবাসতাম টক খেতে। আর আমাদের বাড়িতে অনেক বড় একটা আমড়া গাছ আছে আমার বাপের বাড়িতে, বিশাল বড়, আমাদের বাড়ির সামনেই একদম। তো ওই আমড়া গাছের আমড়া আমাদের মানে প্রচুর আমড়া হয়, যখন আমড়া হয় তো ওই আমড়া আমি ভীষণ ভালোবাসতাম খেতে। আমড়া মাখা, তারপরে আমড়া ছ্যাঁচা, আর কাঁচায় নুন ছাড়াই খেয়ে নিতাম। তো জেঠু দেখছি বাজার থেকে আমড়া কালকে এনেছে, ফ্রিজে ছিল, জেঠু ওই যে বেলায় বাড়ি আসে না, দোকানপাট বন্ধ করে, যেহেতু সবজির ব্যবসা করে, তো অনেকটাই বেলায় আসে, এই 12টা 12:30টার দিকে বাজার থেকে বাড়ি আসে। তখন লাস্ট বাজারে এই যে আসার সময় সবজি, তারপরে মাছ অনেক কিছুই নিয়ে আসে বাজার থেকে। তো ওই আমড়াটা জেঠুই এনেছে ওই টক খাওয়ার জন্য, নয়তো টক ডালে খাওয়ার জন্য। আমড়া দিয়েও কিন্তু ডাল খায় জানো, কিন্তু আমড়া দিয়ে ডাল খেলে না কেমন একটা আমড়ার একটা কষ্ট ভাব থাকে, দিয়ে ডালটা খেতে অত টেস্টি হয় না, মানে একটু তিতকুটে হয়ে যায়। তো ডালটা আমার ভালো লাগে না। আমাদের বাড়িতে আমার বড় খেতে ভালোবাসে না আমড়া দিয়ে ডাল। তো ডাল করলাম না, আমড়াটা একটু পোস্ত করলাম, আমড়ার মধ্যে একটু পোস্ত দিয়ে বেশ একটু মাখা মাখা করে রান্না করব। ওই যে পোস্ত বাটার একটু পাঁচফোড়ন দিয়েছি তেলে, দিয়ে আমড়াটা ভেজে সিদ্ধ করে নিয়েছি। তারপরে পোস্ত বাটাটা দিয়ে এই যে দেখো পোস্ত যেভাবে করে আলু পোস্তের মতো, ওইভাবে একদম টক টক আর পোস্ত দিয়ে বেশ দারুণ লাগবে খেতে। আর একজন কমেন্ট করেছিলে যে তোমরা কি সোয়াবিন খাও না? সত্যি করেই তাই, দেখো আমরা মানে সোয়াবিন খুব কম খাই, সোয়াবিন খাওয়াই হয় না, মানে এতটা পরিমাণে সোয়াবিন খাওয়া হয়ে গেছে আগে যে এখন আর সোয়াবিন খেতে ইচ্ছা করে না। জানো আমার শ্বশুর মশাই না সোয়াবিন খেতে এতটাই ভালোবাসতো, প্যাকেট প্যাকেট সোয়াবিন আনতো, মানে আমরা রোজ খেতাম না, কিন্তু বাবার জন্য সোয়াবিনটা মানে রোজ করে দিতে হতো রান্না করে, মানে প্রত্যেক দিন আলু দিতাম না, শুধু সোয়াবিনটা মানে কষা কষা করে রান্না করে দিতে হতো। তো এখন আর বাড়িতে সেই সোয়াবিন খেয়ে খেয়ে এত অরুচি এসে গেছে, সোয়াবিন মানে বাড়িতে কেউ খেতেই চায় না। তো সোয়াবিন আজকে রান্না করছি। আর পটল দিচ্ছি কেন বলো তো, ওই জেঠু না পটল মানে সোয়াবিনটা খায় না, একদম পছন্দই করে না, খেতেই চায় না। বাড়ি এসে যদি দেখে যে সোয়াবিন রান্না করেছি হয়ে যাবে মুখটা বেজার। তো তার জন্য জেঠুর জন্য পটলগুলো দিয়ে দিলাম। পটলটা খেতে ভীষণ ভালোবাসে, তাই ওই সোয়াবিনের মধ্যে পটলটা দিয়ে দিলাম। দেখো সোয়াবিনগুলো আমরা খেতে পারবো, আর জেঠু পটলগুলো বেছে খেতে পারবে। আর দেখো আমি বাড়িতে সবাইকে কিন্তু খুবই ভালোবাসি, আর আমাকে কিন্তু সবাই খুব ভালোবাসে। আমি কালকের ভিডিওতে কিছু কথা জেঠু মানে একটু রাগ হয়েছিল, বাড়ির মানুষকে যেমন ভালোবাসি তেমন একটু রাগও হয়, সবসময় মানুষের এক রকমের মেজাজ থাকে না জানো। কালকে আমি উপোস করেছিলাম, তার সত্ত্বেও মানে আমাকে এটা রান্না করে দাও, সেটা রান্না করে দাও। এবার একটা জায়গায় আমি অঞ্জলি দিতে যাব, সেটা টাইম পার হয়ে যাচ্ছে, তাহলে আমার কেন মাথা গরম হবে না? ওই জায়গায় ওই সিচুয়েশানে যদি তোমরা থাকতে তাহলে তোমাদেরও মাথাটা গরম হতো। যেহেতু আমি অঞ্জলি দিতে যাব, পুজো করতে, পুজো দিতে যাব, দেরি হয়ে যাচ্ছে। প্রায় আমি পুজো দিতে বেরিয়েছি 11টার সময়, পুজো বসে গেছে 10টার সময়। যদি পুজো হয়ে ঠাকুরমশাই চলে যেত তাহলে তো আমি অঞ্জলিটা দিতে পারতাম না। সেই জন্য এবার রাগারাগি মানে সংসারের মধ্যে কী বলো তো, বাসন কোসন এক জায়গায় থাকলে ঝগড়া লাগতেই পারে। ঝগড়া কিন্তু আমার সংসারে আমার জন্য কখনোই, এত বছর ধরে বিয়ে হয়েছে, 10 বছর হয়ে গেল, আমার জন্য কিন্তু সংসারে কোনোদিনই ঝগড়া হয়নি আমাকে নিয়ে বিশেষ করে। আমি কোনোদিনও কারোর মুখের ওপর তর্কও করিনি, কোনোদিনও মুখ উঁচিয়ে কথাও বলিনি কাউকে, যাতে কারোর মনে খারাপ লাগে। বয়স্ক মানুষ বাবার মতন মায়ের মতন কখনোই আমি খারাপ মনে কথা বলিনি। এত বছর হয়ে গেল, মাও কোনোদিনও বলতে পারবে না, আর আমার শ্বশুর মশাই কখনোই বলতে পারবে না, আর আমার জেঠু শ্বশুরও তাই কোনোদিনই বলবে না, কারণ আমার জেঠু শ্বশুর আমাকে ভীষণ ভীষণ ভালোবাসে মেয়ের মতো। দেখো রাগ অভিমান হতেই পারে, আমি রাগ করে জেঠুর ওপর মানে একটু রাগ হয়েছিল, তাই আমি কালকে বলেছিলাম ভিডিওতে, রাগ অভিমান হয় কেন বলো তো? হবে না কেন? আমার তো শরীর বলো তো। দেখো আমি রান্না বান্না করে দিয়ে একদম উঠে পড়েছি, বাসন কোসন ধোয়া হয়ে গেছে, দিয়ে এবার জেঠু বাজার থেকে বাড়ি এসেছে মাছ নিয়ে, দিয়ে বলছে মাছটা আমাকে রান্না করে দাও। আমি বলছি দেখো জেঠু রান্না তো হয়ে গেছে, তাহলে থাক মাছটা কালকে রান্না করে দেবো। না না তোমাদের কাউকে খেতে হবে না, আমাকে মাছটা রান্না করে দাও। তাহলে বলো তোমাদের কি বলবো, তখন আমি রান্না বান্না হয়ে গেছে, ধোয়া মাজা হয়ে গেছে, আর উনুনে রান্না করি, সেই কড়াই মাজা হয়ে গেছে, তখন আমি কিন্তু রান্না করে দিয়েছি। কিন্তু গ্যাসে রান্না করেছি ঠিকই, কিন্তু রান্নাটা করে দিয়েছি মাছ। কিন্তু কখনো আমি কিন্তু কারোর মুখের ওপর দিয়ে তর্ক বা কিছু পারবো না, কোনোদিনও বলতে পারিনি, আর আমি কখনো বলতে পারবোও না। এই সোশ্যাল মিডিয়াটা কেমন হয়ে গেছে জানো, আমার কাছে পুরো আমার ফ্যামিলি আর আমার বাবা মায়ের মতন হয়ে গেছে। দেখো ধরো শ্বশুর বাড়িতে মানে একটু যদি কেউ দুঃখ দেয়, একটু যদি মানে খারাপ লাগে, তোমার খারাপ লাগার জায়গাটা থাকে, সেখানে তুমি কি করো, মাকে ফোন করে বলো মা আমার এরকম এরকম করেছে যেন, আজকে আমার রান্না হয়ে গেছে, আমার শ্বশুর মশাই মাছ নিয়ে এসে দেখো আমাকে বলেছে রান্না করতে, ভালো লাগে বলো তো। এরকম একটা গল্প তোমরা কি করো মার সাথে? এই গল্পটা কিন্তু আমি কারোর সাথে করি না, শুধুমাত্র তোমাদের সাথেই শেয়ার করি সেই কথাগুলো। আমার ভালো লাগে, আমার মনটাকে হালকা করি, বলি সব কথা, বেশ ভালো লাগে আর কি, শান্তি মেলে। তো সেই কথাগুলো বলে মনে যেন আমি তোমাদের কাছে বড় ভুল করে ফেলেছি। তো আমার খারাপ লাগাটাও আমি বলেছি তোমাদের, আর আমার ভালো লাগাটাও তোমাদের কাছে বলেছি। তাতে যদি তোমাদের কারো কারো খারাপ লাগে তাতে আমার কিচ্ছু করার নেই। যাই হোক, আমি রান্নাবান্না করে একদম উপরে এসেছি, আর অনেকগুলো কাচাকুচি ছিল, এই গরমে রোদে ছাদে বসেই কাচতে হচ্ছে। আর আমার বড় ছেলের এখন সাঁতার কাটার শখ হয়েছে। ওই যে দেখো আমাদের বাড়ির পিছনে পানা পুকুরে চান করতে গেছে, চান করতে না মানে সাঁতার কাটতে গেছে। ওর এখন ভীষণ শখ হয়েছে সাঁতার কাটবে, তাই ওর বাবা বললো চ, এখন তো আর সুইমিং আমাদের এখানে নেই যে সুইমিং করতে যাবে, আর স্কুলে আছে, স্কুল তো এখন ছুটি, গরমের ছুটি পড়ে গেছে, তো স্কুলে কিন্তু এখন সুইমিং শেখাচ্ছিল। তো যাই হোক স্কুল এখন বন্ধ, তাই এই যে দেখো পানা পুকুরে এখন সুইমিং শিখতে গেছে। ভয়ে কেঁচো হয়ে যাচ্ছে, তো সাঁতার শিখবে কি, এত হাসি লাগছে আমার দেখে, হেসে মরে যাচ্ছি। আর তাছাড়া পুকুরের নিচে একদম নোংরায় ভর্তি, আর রাজ্যের পাক পাথর হ্যাড্ডা ব্যাড্ডা কুচি নাচা সেই পায়ের তলায় লাগছে। আর এমনিতে আমার বড় ছেলে ভীষণ ছিনঘিনে, আর ও সাঁতার শিখতে খুব পছন্দ করে, জলের মধ্যে নামতে পছন্দ করে। তা আবার কিসে জানো, ওই গঙ্গাতে, গঙ্গার তলায় তো বালি থাকে প্রচুর, বালিতে পা দিলে তো ঘেন্না লাগে না, ভালো লাগে বেশ। এবার গঙ্গায় কি নিয়ে যাওয়া সম্ভব নাকি, আমাদের বাড়ির কাছেই যদিও, কিন্তু এই গরমে অসম্ভব গঙ্গায় নিয়ে যাওয়া। তো এমনিতে সাঁতার কিন্তু শেখা ভালো, শরীর স্বাস্থ্য ভালো থাকে। তো যাই হোক, যে চান টান করে এলো, ওই পানা পুকুর থেকে এসে আবার বাথরুমে চান করেছে, জলে প্রচুর নোংরা যে, আর গরম পড়েছে না, জল শুকিয়ে গেছে, দিয়ে একদম জলে প্রচুর গন্ধ বেরোচ্ছে, খুব অল্প হয়ে গেছে জল। তো যাই হোক, তারপর আমিও চান দান করলাম, জামা কাপড় কেচে অনেকগুলো জামা কাপড় কাচলাম, বিছানার চাদর টাদর ছিল, দিয়ে কাচাকুচি করে এই যে দেখো খেতে বসেছি।
আর ওই ওলাটা খাচ্ছিলাম তো, ওলাটা খেয়ে না আমার হেঁচকি উঠে গেছিলো, গলা আটকে গেছিলো। দিয়ে আমি ওই ফ্রিজের জল ডাইরেক্ট মানে বরফ দেওয়া জল আর কি খেয়ে নিয়েছি, দিয়ে গলা ধরেছে। ওই গলা ধরেছিল আমার, গলা যা চুলকাচ্ছিল না, মানে এত কামড়ে ধরেছিল। ওলা খেয়ে জল খেতে নেই জানো, ওলা যখন খেতে খায়, খাওয়ার পর জল খেতে নেই। তো যাই হোক, আমরা যে টকটা করেছিলাম ওই টকটা খেলাম, তাই গলাটা ছাড়লো। তারপর খাওয়া দাওয়া করে ছেলেটাকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, দিয়ে ঘুম পাড়িয়ে আমি একটু ঘুমিয়েছি, প্রচণ্ড ঘুম পাচ্ছিলো, ওই ভাত ঘুম যেটা পাই আর কি রোজ। তো ঘুম থেকে উঠে এই যে দেখো বাসন কোসনগুলো ধুয়ে নিচ্ছি। আর কালকে জানো তো দুধ বসিয়েছিলাম ফোটাতে, দিয়ে না আমি গিয়ে শুয়ে পড়েছি, আর মনে ছিল না দুধটা নামাতে। তারপর দেখছি এত গন্ধ বেরোচ্ছে কেন, ধোঁয়ায় ভর্তি হয়ে গেছে বারান্দায়। তারপর এসে দেখছি দুধটা পুড়ে গেছে। আমার কি কাজের ছিঁড়ি, কেন আমার বর বকবে না, সেদিনকে তো ভীষণ বকেছিল এই দুধ পুড়ে যাওয়ার জন্য সবার সামনে, তো আমার ভীষণ রাগ হয়েছিল। আজকে আর কিছু বলেনি, সেদিনকে রাগ হয়েছিল বলে আজকে আর কিছু বলেনি। তো প্রচণ্ড গন্ধ বেরিয়েছে আর গ্যাস পড়েছে প্রচুর, মানে প্রায় কি বলবো, বলবো না থাক বাবা বকবে। তো যাই হোক, দুধটা পুড়ে গেছে, বাটিটা আমি কাল মাজতে পারিনি, ভিজিয়ে রেখেছিলাম, আজকেও মাজতে পারলাম না, একটু একটু করে মাজতে হবে। ওই যে আমি ভিডিও পুরো কমপ্লিট করে রেখেছিলাম দুপুরবেলা, কেন বলো তো? এই যে দেখো আমার যা আর আমার জায়ের মেয়েকে সাজাতে হবে, ওদের বিয়ের একটা নিমন্ত্রণ আছে, মানে বরযাত্রী যাবে, তো তার জন্য আমার কাছে চুল বাঁধবে আর শাড়িটা পরবে, মেকআপ ওরা নিজেরাই করে নেবে। তো এই যে দেখো চুলটা বেঁধে দিচ্ছি আমার, এটা হচ্ছে আমার কাকা শ্বশুরের বৌমা আর কি, মানে আমার দেওরের ছোট, আমার থেকে ছোট, আমার দেওর আমার থেকে বড়, কিন্তু আমার এই যে দেওরের বউ ও আমার থেকে ছোট, অনেকটাই ছোট। তো যাই হোক ও চুলটা বাঁধছে, আমি মোটামুটি সাজাতে পারি মোটামুটি আর কি, ওই মেকআপ করবেন আমার কাছে, ও আমার কাছে শুধু চুলটাই বাঁধতে এসেছে। আর আমার জায়ের মেয়েকেও বেঁধে দিয়েছি, মোটামুটি পারি আর কি চুল বাঁধতে, তারপরে একটু শাড়ি পরাতে, তারপরে ওই একটু মেকআপ আর কি করতে পারি। আমি নিজে করি না, নিজে করার আর সময় নেই। ওই যে দেখো চুল বেঁধে দিয়েছি, একদম খোপা টোপা ফুল টুল দিয়ে দিয়েছি, একদম জুঁই ফুল, খুব সুন্দর গন্ধ। আর শাড়িটা পরিয়ে দিয়েছি, শুধু মেকআপটা ওরা নিজেরাই করে নেবে, আমি শুধু জাস্ট চুলটা বেঁধে দিয়েছি। তো কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানিও। মোটামুটি আর কি বেঁধেছি, অতটাও ভালো কিন্তু পারি না, মানে মোটামুটি আর কি। তো যাই হোক, এই যে দেখো আমার পুরো সাজাতে গোছাতে চুল বাঁধাতে এই শাড়ি পরাতে, তাও মেকআপ করিনি, শাড়ি পরাতে পুরো একদম 7টা 7:30 বেজে গেছিলো, তো অনেক লেট হয়ে গেছিলো। তারপর আবার ছাদে জামা কাপড় ছিল জানো তো, ভুলে গেছিলাম তুলতে। তারপর সন্ধে দিয়েছি কত লেটে, ওদেরকে সাজিয়ে গুজিয়ে তারপর সন্ধে দিয়েছি। তারপরে আবার জামা কাপড়গুলোর কথা মনে পড়লো, সে জামা কাপড়গুলো সন্ধেবেলায় তুলে নিয়ে এলাম, কি করব, দিয়ে আবার কাচতে হবে, কি করব, কালকে আবার কাচবো, আজ তো আর হবে না। তো তারপরে আলু চচ্চড়ি বসিয়েছিলাম আমার বরের জন্য, ওই পরোটা খাবে বলছে, সিদ্ধ সিদ্ধ আলু চচ্চড়ি তেল নুন লঙ্কা দিয়ে খেতে ভালোবাসে ভেজে খাওয়ার থেকে, তাই ওই সিদ্ধ সিদ্ধ আলু চচ্চড়ি বাটিতে বসিয়ে দিয়েছি।
আর আমরা ভাত খাবো, গরম ভাত। ভাতটা কিন্তু মা নিচে গ্যাসে বসিয়ে দিয়েছে। আর এই যে দেখো আমি পরোটার আটাটা মেখে নিচ্ছি। আর চলো আজকের ভিডিওতে তোমাদের কয়েকজনের নাম নিয়ে নিই। প্রেমা কমেন্ট করার জন্য thank you, Sifa comment করার জন্য thank you, thank you so much. R Krishna Mondal comment করার জন্য thank you, Tulika Das comment করার জন্য thank you so much. তারপরে এই যে দেখো আলু চচ্চড়ি আমার হয়ে গেছে, একদম আটা মাখতে মাখতে আলু চচ্চড়ি পুরো কমপ্লিট। দিয়ে যে দেখো পরোটা ভেজে নিচ্ছি। রুটি আর রুটির জন্যই আটাটা মাখছিলাম, তো বললো রুটি ভালো লাগছে না, তুমি এক কাজ করো পরোটা ভেজে দাও আমাকে, পরোটা খাবার, পরোটা খেতে বেশি ভালোবাসে, ওর জন্যই করেছি। শুধু ওই চারটে মতন করেছি, চারটের বেশি তো আবার খায় না, একটা বেশি হয়ে গেলেও রেখে দেবে, খাবে না। আর আমরা ওই যে বললাম মা ভাত বসিয়েছে নিচে, ভাত খাবো। প্রচণ্ড পরিমাণে খিদে পেয়েছে, কারণ সন্ধেবেলা আজকে কিছু খাওয়া হয়নি, ওই যে সাজাচ্ছিলাম, এত খিদে পেয়েছে। এবার সাজাতে সাজাতে অনেকটা দেরি হয়ে গেল। তারপরে যে পরোটা আলু চচ্চড়ি করলাম, তার জন্য আরও খাওয়া হয়নি, তাই ভাবলাম আর মুড়ি খাবো না, একবারে ভাত খেয়ে নেবো। ওই দেরি হয়ে গেছিলো বলে আবার যদি এখন মুড়ি খাই তাহলে আবার ভাত খেতে পারবো না, তাই জন্য আর খাইনি। তারপরে এই যে দেখো আমরা খেতে বসলাম, আমার বরমশাইকে পরোটা আলু চচ্চড়িটা দিয়ে দিলাম। আর আমরা দেখেছো ভাতে কত ফ্যান নিয়েছি, দেখে মনে হচ্ছে পান্তা ভাত, তাই না? আমি ফ্যান দিয়ে ভাত খেতে খুব ভালোবাসি, মানে আমার শুকনো শুকনো ভাত খেতে পারি না। যেহেতু ঝোল তরকারি কিছু ছিল না, ওই সোয়াবিনের তরকারি একটু ছিল আর আলু সিদ্ধ পটল সিদ্ধ, ফ্যান দিয়ে ঘি দিয়ে একদম ফাটাফাটি লাগে খেতে ছোটোবেলা থেকে। আর তোমরা কিন্তু দিদিভাইকে আর আগের মতন একদম ভালোবাসো না, আমি বুঝতে পারি। তোমরা কিন্তু ভিডিও দেখো কিন্তু একটাও কমেন্ট করো না, কি হবে বলো, একটা কমেন্ট করে দিও প্লিজ। টাটা।